West Bengal Board of Primary এডুকেশনের নোটিশ, যার মেমো নাম্বার রয়েছে ওয়ান ফাইভ ফোর সেভেন ব্র্যাকেটে বাইশ ডাব্লিউবিবিপি দু হাজার পঁচিশ। তো যেটা নোটিশটা জারি হয়েছে আট সাত দু হাজার পঁচিশ তারিখ, অর্থাৎ আটই জুলাই দু হাজার পঁচিশ তারিখে নোটিশ জারি করেছে West Bengal Board of Primary এডুকেশনের চেয়ারম্যান। কার উদ্দেশ্যে করেছেন? To the chairman, chairperson, District Primary School Council, Primary School Council, all district। অর্থাৎ আমাদের রাজ্যে যতগুলি ডিপিএসসি রয়েছে, যতগুলি ডিস্ট্রিক্ট প্রাইমারি স্কুল কাউন্সিল রয়েছে, সব স্কুল ডিস্ট্রিক্ট স্কুল কাউন্সিলের চেয়ারম্যানকে বা চেয়ারপারসনকে কিন্তু এই নোটিশ জারি করেছে। কি নোটিশ করেছে? সাবজেক্টে বলছে intimation for non disclosure of documents pertaining to two thousand sixteen recruitment process। আপনারা জানেন, দু হাজার ষোলো রিক্রুটমেন্টের একটা চাকরি অলরেডি কিন্তু বাতিল হয়েছে SSC র। এবার কিন্তু প্রাইমারি যেটা বিচারাধীন অবস্থায় রয়েছে, যেটা অলরেডি কলকাতা হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চ, ডিভিশন বেঞ্চ বাতিল করে রেখেছে, সেই মামলাটা, সেই যে চাকরিগুলো দু হাজার ষোলো রিক্রুটমেন্ট প্রসেসে, সেটাও কিন্তু এক প্রকার বাতিলের মুখেই একটা সুতোর ওপর ঝুলছে। তো সেই জন্য প্রাথমিক শিক্ষা পর্ষদ নোটিশ করে বলছে, এই সংক্রান্ত বিয়াল্লিশ হাজার নশো উনপঞ্চাশের যে নিয়োগ হয়েছিল দু হাজার ষোলো সালে, তাদের কোনো ডকুমেন্টস কাউকে যাতে না শেয়ার করে বা কাউকে যাতে না দেয়। এবার আমরা বিস্তারিত দেখব এই নোটিশটির। এবারে নোটিশের বিষয়বস্তুতে বলা হচ্ছে, স্যার অবলিক ম্যাডাম, স্যার বা madam, you are aware that two thousand sixteen recruitment process for the appointment for assistant teacher in primary school under the authority of W B B P E is presently a sub judicial matter। অর্থাৎ আপনারা অবগত আছেন, দু হাজার ষোলো প্রাইমারি যে রিক্রুটমেন্ট হয়েছিল, যেটা West Bengal Board of Primary এডুকেশনের অধীনে, সেটা অলরেডি কিন্তু কোর্টের একটা বিচারাধীন বিষয় হিসেবে রয়েছে বা বিচার চলছে। Thus, you are requested to preserve all two thousand sixteen recruitment related papers in a highly confidential manner and also requested not to disclose or disseminate any information in this regard to any person or authority without the permission of the board till the adjudication process is over, except the honorable court directs so. This is for your necessary action. Thanking you. তারপরে দেখছেন Secretary, West Bengal Board of Primary এডুকেশনের সিগনেচার। তো পরিষ্কারভাবে বলা হচ্ছে, শুধুমাত্র কোর্টের অর্ডার ছাড়া কাউকে যাতে কোনো রকমের ডকুমেন্টস, দু হাজার ষোলোর নিয়োগের কোনো ডকুমেন্টস যাতে কোনো ডিপিএসসির তরফ থেকে প্রদান করা না হয়, অর্থাৎ সেগুলোকে খুব যত্নর সাথে কিন্তু প্রিজার্ভ করে রাখতে বলা হয়েছে। কেননা আপনারা জানেন, দু হাজার ষোলো রিক্রুটমেন্টের উপর বত্রিশ হাজার প্যানেল বাতিল হয়েছিল। তার এগেনস্টে কিন্তু শুধু এখন বত্রিশ হাজার নয়, পুরো বিয়াল্লিশ হাজার নশো উনপঞ্চাশ প্যানেলের ভবিষ্যৎ কিন্তু এক প্রকার প্রশ্নের মুখে এনে এসে দাঁড়িয়েছে।